কিতা তোর জামাই তোরে রোজ দিছে? তোরা এটা পালন করস? আমার জামাই আমারে রোজ দিত, খাইয়া নাই খাম বেদা গাই একটা কিচ্ছু পালন করে না বে। না বিয়ার আগে পালন করছে না বিয়ার পরে। লাভ মেরিছি কেন বেকার করছি। বিয়ার আগে কত স্বপ্ন দেখাইলো, ওখান বিয়ার পরে কোনটা নাই।
চিন্তা করো, ফান খাইয়া ফানের চাবাও গুলো বিছনাত ফেলাই রাখি দিছে, বেফতার একটা খাইয়া দিয়ে খাম নাই, সকল খাম আমার করতে লাগে। C C C C C.
আচ্ছা তুই তো কই আমার জলা উঠাই দিছস গা, তাইচা রাখ, আমি দেখি কিচ্ছু করতে পারিনি আজকে, ফটাই উঠাই এনি কিচ্ছু পালন করে দেখি। হ্যাঁ রাখ তুই, আমি জানাইমু তোরে আবার। হ্যাঁ দেখছো তাই জামাই তাইরে রোজ দিছে, কত আদর করে। আমার জামাই গো কিন্তু আমার আদর করে না নি। আজকে আমার পরীক্ষা করতেই লাগ। শুনছো শুনছো
কিতা হইছে? কিতা লেগে ডাকরায়?
শুনো, ওদিকে আও না,
কামও করতাম, তোমার কথাও শুনতাম। হ্যাঁ রে জ্বালা রে, আর জ্বালার শেষ নাই। দাঁড়াও আইয়ার।
কত ডাকরাম তোমারে।
কিতা হইছে?
শোনা এ শোনা,
হ্যাঁ শুনো, তোমার বেলকি আসিটা দিও না, বহুত ডর লাগে। যখনই তোমার কোনো বেলকি আসি দেখি না নি, তখনই আমার বুঝিলাই যে তোমার কোনো স্বার্থ আছে। স্বার্থ না ছাড়া কোনো বেলকির আসি এটা পাইবা কিতা স্বার্থ?
স্বার্থ না গো, স্বার্থ না গো,
আমার কোনো টাকা টুকা নাই।
টাকা না গো, খালি সবসময় আমি তোমার টাকার লাগে এমন হ্যাপি রোজ ডে শোনা।
হ্যাঁ বুঝছি, কৌতে কিতা ইটা আবার কিতা?
এখন ফেব্রুয়ারি মাস চলে, এখন ভ্যালেন্টাইন ডে মাস চলে, এখন তুমি আজকে রোজ ডে, রোজ ডে শোনা,
খাইয়া দিয়ে খাম নাই নি, ইটা বেলকির ডে মানে ইটা। যাও যাও গিয়া খাম করো, যাও গোটার খাম ইটাই করো, আর দরকার নাই রোজ কিনবার, খাইয়া নাই খাম।
একটা রোজ তো আনতে পারতাই না নি, একটা তো রোজ দিতে পারতাই না নি।
ও তুমি তোমার রোজ ডে বানাইও, আমার এটা ওটা বেলকির ডে বানাইবার সময় নাই। যাও গিয়ে ঘরে গিয়ে খাম করো। খাম রোজ ডে মারা, বড় খাম করতে করতে জান যার গিয়া, তাই আবার রোজ ডে বানাইতো। বেলকির ডে কতখান বাইরিছে, এটা মানুষে আরো নষ্ট করলা। রোজ ডে, হুগু ডে, হতা ডে।
ঘুমাইতরা ওই সুযোগ। শুনছো? ও শোনা, শুনছো?
কি হয়েছে?
শোনা, আজকে আজকে নানি
হ্যাঁ এটা আজকে নানি ঘুমাইতে ঘুম থেকে উঠছে খালি, কি হয়েছে?
আজকে চকলেট দে, মনে চকলেট দে,
ব্রেইনও ধরছে নি তোমার? ঘুম থেকে উঠতে পারছি না, আমি বলে চকলেট দিতাম। ভাগ যা যা গিয়ে করে কাম কর, সকাল সকাল গিয়ে ভাত দোয়া, চা দো, চা দো, চকলেট দে।
চকলেট দে আজকে। একটা তো চকলেট, একটা চকলেট আনো না গিয়া।
আমি কোনো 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 ডেটসে বানাই না আমি, জানো না? কালকেও বুঝাইয়া কইছি, যাও গিয়ে গিয়া চা বানাইয়া চা আনো।
আমার বান্ধবী তো তার জামাই লইয়া সব ডে পালন করে, তুমি কিচ্ছু পালন করো না।
হইছে তোমার বান্ধবী তার তোমার তোমার বান্ধবী তার ব্লক ছাড়ো, আর তার ফোন উঠাইবে না, টোটালি ব্লক করে তারে।
ওই ওই ব্লক করে দাও।
খাইয়া দাইয়া কাম যাও ওখানে, যাও যাও, যাও চা বানাই আনো, যাও যাও ভালো জানো তো, যাও যাও যাও।
একটা চকলেট তো আনতে পারো না নি আমার লগে। আনবাইনি চকলেট একটা?
না আমি কোনো চকলেট ফকলেট আনতে পারতাম না,
আজকে চকলেট দে ছাড় তো।
তো ব্রেনও ধরছে নি,
আলে চোখ দে নাই, সবসময় আলে চোখ নাই।
ঘুম থেকে উঠতে পারছি না, চা একটা মুখও দিতে পারছি না, তাই বলে ওখান থেকে চকলেট আনিয়া দিতাম। ইজ্জাত মানে এটা বান্ধবী এটা এটার গুগুর ব্রেন খাই দিছে, খাইয়া যায় কোনো কাম নাই তো। আসেন খালি নিজের জ্বালা মিটাইতে পারে না, মানুষের ঘরও আরো আগুন দিরা।
বেশ ঢুকাইয়া লইয়াই মন মধ্যে একটা ডে পালন করে না।
কিতাইছে দেখাই না নি চোখের মধ্যে কিতা ঢুকে দিছো,
মুখ কইরাই
দেখিতেইছে দেখাই তাই আর কিতা লিয়া মাত জিগাই রায়। ও
শুনছো?
হ্যাঁ কিতা
শোনো না, আজকে টেডি দে, আজকে টেডি দিবাই।
বুড়ি গদির বুড়ি গদির তোর এখন টেডি লিয়া খেলবার বয়স নিবে? হ্যাঁ টেডি দিতাম তোরে, ব্রেইনও ধরছে নি। যা যা ওদিকে যা, যা মুখ ধুতে দে। তিন চার দিন ধরে আমার জ্বালাইয়া খাইলা, যেন যাই ঘুম থেকে ঘুমানি যাইতে ঘুমো জ্বালা, মুখ ধোয়া তাইছি মুখ ধোয়া তো দিবেন না, তাই বলে ডে ডে মারা।
টেডি একটা কিনে দিতাম
ওখন জল ছিটা দিয়া পুরা পড়াই নি। যাও দিকে যাও,
ঠিক তো, মনে রাখিও। আর কইলাম কিছু রোজও দিত না, টেডিটাও দিত না, চকলেটটাও দিত না, কিচ্ছু নেই দিত না। মনে রাখিও, বিয়ার পরে রূপটা তোমার
খাইয়া দাইয়া কাম নাই, বুড়ি গদির বুড়ি গদি, তোর এখন টেডি লিয়া খেলবার বয়স নিবে? হ্যাঁ
বড় অপমানজনক করে।
সভ্য কুনানে খাইয়া দেয়া কাম নাই, যাও যাও যাও।
পুরা কপাল তোমার মতো জামাই রয়েছি।
হয় হয় পুরা কপাল, খাইয়া দেয়া কাম নাই। ব্রেইনও ধরাইলার আমার, নিজের তো ধরি লিছে, লগে আমারও ধরাইলার, ডে ডে মারা।
আমিও দেখাইমু, আমিও আর জাতিলা বউ না, আমিও যদি বদলা লইছি না, পদে পদে বদলা লইমু। একটা ডে পালন করছে না, এ বলে আবার আমার জামাই
শোনা কিরা করাই তুমি?
দেখাই না নিয়ে নৃত্য করলাম, নাচিত্রাম পাকঘরের মধ্যে ডিজে
শোনা না, তুমি তো ডেইলি কইছিলা একটা ডে পালন করতা, একটা ডে পালন করতা।
লাগতো না।
আজকে কিটা জানো নি? আজকে লোকে কিস ডে, তে আমরা কিস ডেটা পালন করি, এটা কিস দো না। হুম
হইছে নে?
এটা কিটা করছো তুমি? ও বুক ধরে লিছে।
আও কিস দিতাম, আও না কিস দে, আও না একটা কিস দিয়ে যাও, একটা কিস দাও।
নো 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 নো,
কিস দিতাই না নি এখন? কিস ডে পালন করি, একটা টেডি ডে, চকলেট ডে কিচ্ছু পালন করি, আইছে কিস ডে, কিস দেওয়া তাইছে, তুতা জ্বালাইছে, ভাবছিলাম খরাই তুলিয়া তুতাত লাগাই দিতাম। হুম শুনছে না, আমিও আর জাতিলা বউ না, বদলা লইমু তা সারমু কইছে না, বদলা লইমু। একটা ডে ভালো করছে না, ও বান্ধবী তারা কত মজা করে, ও তো আনরোমান্টিক জামাই একটা পাইছি। ছি।